পৃথিবীতে মানুষের উৎপত্তি কিভাবে হলো? কার দ্বারা আমাদের মানুষের জন্ম হলো? মানব উৎপত্তির সিক্রেটগুলো কি? এছাড়া মানব উৎপত্তি সম্পর্কে বিজ্ঞান কি বলছে? আমার মতন আপনার মনে কি এরকম প্রশ্ন জাগে? এগুলো এমন কিছু অজানা তথ্য যেগুলো জানার জন্য মানুষ যুগের পর যুগ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক তথ্য সংগ্রহ করার পর আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি। মানব সৃষ্টির ইতিহাস জানতে হলে আমাদেরকে আজ থেকে প্রায় 4 আরব বছর আগের সময়ের কথা ভাবতে হবে। বর্তমান সময়ের তুলনায় তখনকার পৃথিবী ছিল অনেক গরম। তখন পৃথিবীতে শুধুমাত্র জ্বলন্ত লাভা এবং ম্যাগমা ছিল। বৈজ্ঞানিকদের অনুমান অনুযায়ী সেই সময় পৃথিবীর তাপমাত্রা ছিল প্রায় 1000 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস। প্রায় 3.9 আরব বছর আগে থেকে আমাদের পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। তাপমাত্রা কমে যাওয়ার ফলে পৃথিবীতে বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টিপাত ক্রমশ বেড়ে যায় এবং এতটাই বেড়ে যায় যে আমাদের পুরো পৃথিবীর 80% বৃষ্টির জলে ভরে যায়। বাকি 20% ঠান্ডা হয়ে মাটির সৃষ্টি হয়, যেখানে আজ আমরা বসবাস করে চলেছি। সেই সময় প্রচুর ভূমিকম্প হতো। আমাদের ভূভাগের বড় বড় অংশ একে অপরের সঙ্গে ধাক্কা লাগার ফলে পাহাড় ও পর্বতের সৃষ্টি হয়। সমুদ্রের জল বাষ্পে রূপান্তরিত হয়ে আকাশে মেঘের জমাট বাঁধতে শুরু করে। সেগুলো পাহাড়ে গিয়ে বৃষ্টিপাত করে, যার ফলে গ্লেশিয়ার সৃষ্টি হয়। এইভাবে পৃথিবী ধীরে ধীরে অনেক ঠান্ডা হয়ে যায়। কয়েক কোটি বছর পর সমুদ্রে এককোষী জীবের আবির্ভাব ঘটে এবং পৃথিবীতে প্রথম জীবের জন্ম হয়। প্রায় 30 কোটি বছর পরে পৃথিবীতে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয় যখন পৃথিবী অনেক শীতল হয়ে যায়। এই সময়টি আইস এজ নামে পরিচিত। আইস এজ পর্যন্ত সমুদ্রতে এত পরিমাণ জীবের জন্ম হয়েছিল যে তাদের জন্য বাসস্থানের সংকট দেখা দেয়। ফলে কিছু প্রাণী সমুদ্র থেকে মাটিতে উঠে আসে। ধীরে ধীরে তারা বুঝতে পারে যে পৃথিবীতে বেঁচে থাকা সহজ নয়। বেঁচে থাকার জন্য তাদের নিজেদের শরীরে পরিবর্তন আনতে হবে। এরপর শুরু হয় ডাইনোসরের যুগ। এটি ছিল সেই যুগ যখন পৃথিবীতে সবচেয়ে বৃহত্তম জীব রাজত্ব করত। বৈজ্ঞানিকদের অনুমান অনুযায়ী আজ থেকে প্রায় 650 লক্ষ বছর আগে পৃথিবীর সঙ্গে একটা বিশাল অ্যাস্টেরয়েডের ধাক্কা খায়। এর ফলে ডাইনোসররা পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। এত বড় দুর্ঘটনা হওয়ার পর যখন পৃথিবীর সমস্ত জীব ধ্বংস হয়ে গিয়েছিল, তখন স্তন্যপায়ী ছোট জীব বা ম্যামালসরা কোনোভাবে বেঁচে যায়। তারা মাটির নিচে লুকিয়েছিল, যা তাদের বাঁচার মূল কারণ হয়ে দাঁড়ায়।
মহাবিনাশের পর পৃথিবীতে পুনরায় জীবের জন্ম হয়। পৃথিবী আবার ধীরে ধীরে আগের মতন রূপ ধারণ করে। পাশাপাশি পৃথিবীতে অনেক নতুন প্রজাতির জন্ম হয়। তবে এই সময় যে প্রজাতিগুলো জন্মেছিল সেগুলো সরাসরি মাটিতে চলাফেরা করতে সক্ষম ছিল। আজ থেকে প্রায় 4 কোটি 70 লক্ষ বছর আগে টেকটনিক প্লেট একে অপরের সাথে ধাক্কা খেয়ে বড় বড় পাহাড়ের সৃষ্টি করে। পৃথিবীতে হিমালয়ের মতন বিশাল বড় বড় পর্বতমালা গড়ে ওঠে। এরপর অনেক পরিবর্তন দেখা যায় আর পৃথিবী তখন ঠান্ডা হতে শুরু করে এবং ধীরে ধীরে সময় এগিয়ে যেতে থাকে। প্রায় 3 কোটি বছর আগে পৃথিবী আবার ঠান্ডা থেকে গরম হতে শুরু করে। পুরো পৃথিবী সবুজ জঙ্গলে ভরে যায়। সেই সময় এমন সমস্ত জীবজন্তু জন্ম হয় যারা মাটিতে বাস করার জন্য একদম উপযুক্ত ছিল। এর পাশাপাশি কিছু প্রাণীরও আবির্ভাব হয় যারা অন্য প্রাণীদের হত্যা করে মাংস খেত। প্রায় 1,07,000 বছর আগে পৃথিবী এমন রূপ ধারণ করে যেখানে আমরা এখন বসবাস করছি। আজ থেকে প্রায় 40 লক্ষ বছর আগে আফ্রিকার রিফট ভ্যালি পর্বতশ্রেণীর সৃষ্টি হয়। এর ফলে ওই অঞ্চলে বৃষ্টিপাত বন্ধ হয়ে যায়, ঠান্ডা আবহাওয়া পুরোপুরি চলে যায় এবং পৃথিবী গরম হতে শুরু করে। সেই সময় সমগ্র জঙ্গলে এপসদের আধিপত্য ছিল, যাদেরকে আমাদের পূর্বপুরুষ বললেও ভুল হবে না। এখানে বৃষ্টিপাত না হওয়ার কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল এপসদের। জঙ্গলে গাছপালা শুকিয়ে যেতে শুরু করায় খাবার সংকট দেখা দেয়, আর বাধ্য হয়ে তারা গাছের ডালে ঘোড়া বদ্ধ করে নিজেদের খাবারের খোঁজে মাটিতে নেমে আসতে শুরু করে। এই সময় এদের মস্তিষ্কের বিকাশ শুরু হয়। তখন তাদের মস্তিষ্ক ছিল একটা কমলা লেবুর আকারের। উচ্চতায় এরা ছিল 4 ফুট লম্বা। সময়ের সাথে সাথে বিকাশের প্রক্রিয়া চলতে শুরু করে। এক সময় তারা মাটিতে দুই পায়ে হাঁটতে শুরু করে। এরপর প্রায় 30 লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষের মস্তিষ্ক অনেক বড় হয়ে গিয়েছিল। বৈজ্ঞানিকরা এটা বিশ্বাস করেন মানুষ এবং এপস একই উৎস থেকে বিকশিত হয়েছে, যা হোমিনিডিয়ান নামে পরিচিত। এছাড়া মনে করা হয় আমাদের পূর্বপুরুষ গঠনের দিক থেকে শিম্পাঞ্জির মতন হলেও তাদের ব্যবহার এবং আচরণ অনেকটাই মানুষের সঙ্গে মিলে যেত। তারা গাছে গাছে চলাচল করত, সেই কারণে সামনের দিকে কিছুটা ঝুলে চলত। যদিও সেই সময় আমাদের মানুষের শরীরের গঠন ঠিক কেমন ছিল তা নিশ্চিতভাবে জানা যায়নি, তবে বৈজ্ঞানিকরা বুঝতে পেরেছেন যে মানুষও সেই একই প্রজাতি থেকে বিকশিত হয়েছে। ধীরে ধীরে এপস আরও বিকশিত হয়। কিছু এপস গাছের ডালে থাকতে ভালোবাসত। যারা গাছের ডালে থাকতে চেয়েছিল তারা এখন গরিলাতে বিকশিত হয়েছে।
অন্যদিকে যারা মাটিতে বসবাস শুরু করেছিল তারা হোমোনিডিয়ান নামে পরিচিত হয়। পরে তারা আবার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। প্রথম ভাগটি হলো প্যান্ট্রোলাগাইস বা শিম্পাঞ্জি, যাদের ডিএনএ এখন মানুষের সঙ্গে 99% মিলে যায়। আর দ্বিতীয় ভাগটি হলো হোমোসেপিয়ান্স, যারা পরবর্তীতে মানুষের রূপ ধারণ করে। কিন্তু এই হোমোসেপিয়ান্স থেকে আজকের মানবজাতি তৈরি হতে আরও হাজার হাজার বছর সময় লেগেছিল। সেই সমস্ত বিবর্তনের প্রমাণ হিসাবে পাওয়া কঙ্কালগুলো মাটি খুঁড়ে উদ্ধার করা হয়েছে এবং সেইগুলো আজ পর্যন্ত বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত করা আছে। এরপর প্রায় 10,000 বছর আগে আমাদের আদিপুরুষ ভয়ঙ্কর জীবজন্তুর হাত থেকে বাঁচার জন্য একত্রিত হয়ে দলবদ্ধভাবে বসবাস শুরু করে। এরপর তারা ধীরে ধীরে পাথর দিয়ে অস্ত্র তৈরি করতে শেখে। সময়ের সঙ্গে সঙ্গে এই আদি মানুষ আরও বুদ্ধিমান হয়ে ওঠে এবং নিজেই শিকার করে খেতে শুরু করে। এদের মধ্যে ছিল হোমো ইরেকটাস, যারা অন্যান্য জীবজন্তুর তুলনায় অনেক বুদ্ধিমান ছিল। এদের মধ্যে প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। সেই সময় জঙ্গলে জীবজন্তু শিকার করে গুহায় ফিরে বসবাস করাই তাদের জীবনযাপন ছিল। রাত্রেবেলায় গুহার সামনে কোনো ভয়ানক জীবজন্তু যাতে না আসে সেই জন্য তারা আগুন জ্বালিয়ে রাখত। পাথরের সাহায্যে তারা আগুন জ্বালাত এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস তৈরি করে ব্যবহার করত। এই আদি মানুষের মাথার আকার সময়ের সঙ্গে সঙ্গে বড় হতে শুরু করে। এরপর প্রায় 2 লক্ষ বছর আগে মানুষ প্রথম কথা বলা শুরু করে এবং একে অপরের ভাষা বুঝতে শেখে। এটাই ছিল সেই সর্বশেষ বড় পরিবর্তন যার মাধ্যমে আজকের মানবজাতির সৃষ্টি হয়। আর এই প্রজাতির নাম হলো হোমোসেপিয়ান্স। ধীরে ধীরে তারা যখন নিজেদের আশেপাশের জিনিসপত্রগুলো লক্ষ্য করতে শুরু করে তখন তাদের বুদ্ধি বাড়তে শুরু করে। প্রথমের দিকে মানুষ কাপড় পরার কোনো জ্ঞান রাখতেন না। তারা গাছের পাতা বা পশু পাখির চামড়া দিয়ে শীতের সময় নিজেদেরকে রক্ষা করত। পরবর্তীতে তারা পশু পাখি পালন এবং গাছপালা রোপণ করে খাবার উৎপাদন করা শিখে যায়। অর্থাৎ তাদের ঘুরে বেড়ানো জীবন শেষ করে এক স্থানে ঝুপড়ি বানিয়ে বসবাস করা শুরু করে। তারা চাষবাস শুরু করে এবং কুকুর, গরু, ছাগল ইত্যাদি প্রাণীকে পোষ মানিয়ে নিজেদের চাষবাসে তাদের সাহায্য নিতে শুরু করে। ধীরে ধীরে মানবজাতি ধাতুর ব্যবহার শিখল। পাথর দিয়ে তারা চাকা তৈরি করল, মাটির বাসন তৈরি করা শুরু করল। এরপর থেকে মানবজাতির বিকাশ শুরু হয় এবং তা এখনও অব্যাহত রয়েছে। এটা অনুমান করা যায় এই প্রক্রিয়া ততদিন চলবে যতদিন পৃথিবী থাকবে। তো এটাই ছিল আদি মানুষ থেকে বর্তমান মানুষের রূপান্তরের কাহিনী। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক মানুষ আছেন যারা সায়েন্সকে বিশ্বাস করে না, অনেক মানুষ আছেন যারা ধর্মীয় দিক থেকে এই ভিডিও দেখছেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, আজকের ভিডিও আপনারা ধর্মীয় দিক থেকে নয়, আজকের ভিডিও আপনারা সায়েন্সের দিক থেকে দেখুন। বৈজ্ঞানিকরা কি বলছেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি।
আর এটা হয়তো আপনারা স্কুলের বইতে পড়েছেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।